এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন প্রত্যেককে রইল সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, 2026 নির্বাচনকে ঘিরে বাংলাদেশে নির্বাচনীয় তফসিল ঘোষণা হয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন বিশ্লেষকেরা, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন ধরনের কথা বলেছেন। নির্বাচনী আসন 95, চিতলমারী, ফকিরহাট ও মোল্লাহাট উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। আসনটিতে বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি বলাই যায়। এই আসনে শুধুমাত্র 1996 সালে একবার বিএনপি জয়লাভ করেছে। সেক্ষেত্রে এই আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী খুবই জনপ্রিয় ও জামাতকে তারা খুবই সক্রিয় রেখেছে। দিন শেষে বলা যায় এই আসনে জামাত বিএনপি লড়াইয়ে জামাতই জয়লাভ করবে। নির্বাচনী আসন 96, বাগেরহাট 2, কচুয়া ও সদর উপজেলা মিলে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মঞ্জুরুল হক রাহাত ও বিএনপি এ আসনেও প্রার্থী ঘোষণা করেনি। তবে এই আসনে জামাত বিএনপি লড়াইয়ে জামাতের তুলনায় বিএনপি অনেকটাই এগিয়ে। বিএনপি কোন দলের কারণে আসনটিতে এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে আওয়ামী লীগ বিএনপি বেশ লড়াই হতো আসনটিতে। যেহেতু 2026 নির্বাচনে আওয়ামী লীগ ও 14 দল অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে এই আসনটি বিএনপি এগিয়ে থাকবে। যে কেউ প্রার্থী হলেই বিএনপি জয়লাভ করবে। সংসদীয় আসন 97, বাগেরহাট 3, মোংলা ও রামপাল উপজেলা মিলে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল ওয়াদুদ ও বিএনপি থেকে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মেহেদী হাসান। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি বলা যায়। এই আসনে 1996 সালে বিএনপি শুধুমাত্র একবার জয়লাভ করেছে। বর্তমানে এই আসনে জামাত ও জামাতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী খুবই সক্রিয়। উভয় তারা তাদের দলকে সক্রিয় ও সুসংগঠিত রেখেছে। আসনটিতে জামাত ও বিএনপি বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। দিন শেষে কে জিতে যাবে বলা খুবই মুশকিল, তবে রেজাল্ট এই আসনটিতে 50-50। সংসদীয় আসন 98, বাগেরহাট 4, মোরেলগঞ্জ ও শরণখোলা উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ আব্দুল আলিম ও বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। এই আসনে আওয়ামী লীগের অবর্তমানে জামাত খুবই এগিয়ে ও তারা খুবই সক্রিয় রেখেছে আসনটিকে, তাদের সংগঠনকে খুবই শক্তিশালী করেছে। যেহেতু 2026 সালে আওয়ামী লীগ ও 14 দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে এই আসনটিতে জামাত খুব সহজেই জিতে যাবে। সংসদীয় আসন 99, খুলনা 1, দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা মিলে আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আবু শেখ ইউসুফ। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি।
আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি এই আসনে খুব বেশি এগিয়ে আছে। জামাত বিএনপি খুব বেশি লড়াই হবে, তবে দিন শেষে এই আসনটিতে বিএনপি প্রতিনিধিত্ব করবে ও বিএনপি এই আসনটিতে জিতে যাবে। সংসদীয় আসন 100, খুলনা 2, সিটি উপজেলায় এই আসনটি অবস্থিত। ওয়ার্ড নাম্বার 16 থেকে 31 পর্যন্ত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নজরুল ইসলাম মঞ্জু। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি। নজরুল ইসলাম মঞ্জু অনেক জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি বিএনপিকে অনেক আগে থেকেই সুসংগঠিত রেখেছে এবং ভালো অবস্থানে রেখেছে। সেক্ষেত্রে বলাই যায় আসনটিতে জামাত বিএনপি লড়াইয়ে বিএনপি অনেক বেশি এগিয়ে থাকবে এবং বিপুল ভোটে বিএনপি আসনটিতে জয়লাভ করবে। সংসদীয় আসন 101, খুলনা 3, সিটি 1 থেকে 15 নম্বর ওয়ার্ড নিয়ে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মাহফুজুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন রফিকুল ইসলাম বকুল। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে জামাত ও জামাতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী বেশ সক্রিয় ও জনপ্রিয় ব্যক্তি তারা এবং তাদের ভোটার এলাকাগুলো ঠিক রেখেছে। বলা খুবই মুশকিল, তবে আওয়ামী লীগ ও 14 দলের সাথে বিএনপির বেশ লড়াই হতো। সেক্ষেত্রে বলাই যায় জামাত বিএনপি নির্বাচনে আসনটিতে বিএনপি অনেক বেশি এগিয়ে থাকবে। সংসদীয় আসন 102, খুলনা 4, রূপসা, দিঘলিয়া ও আড়াঘাট আংশিক মিলে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আজিজুল বারী হেলাল। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামাত ও বিএনপির প্রার্থী খুবই সক্রিয় ও এই দুজন ব্যক্তি খুবই জনপ্রিয়। তারা তাদের ভোটারের এলাকাগুলো খুব সক্রিয়ভাবে ধরে রেখেছে। তাদের যে পাশে ভোটার সে পাশে তারা সঠিকভাবে ধরে রেখেছে। সেক্ষেত্রে বলা যায় এই আসনটিতে খুব কঠিনভাবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং দিন শেষে রেজাল্ট বলা খুবই মুশকিল। সংসদীয় আসন 103, খুলনা 4, গিলাতলা ক্যান্টনমেন্ট, ফুলতলা ও ডুমুরিয়া উপজেলা মিলে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আলী আসকর। এই আসনটি জামাতের ঘাঁটি বলাই চলে এবং আসনটিতে জামাত ও বিএনপির প্রার্থী খুবই জনপ্রিয় এবং তারা তাদের দলকে খুবই সক্রিয় রেখেছে। যেহেতু মিয়া গোলাম পরওয়ার একজন জামাতের জেনারেল সেক্রেটারি, সেক্ষেত্রে আসনটি তার জনপ্রিয় অনেকটাই বেশি এবং বলা যায় দিন শেষে আসনটি জামাতই অনেক ভোটে জয়লাভ করবে। সংসদীয় আসন 104, খুলনা 6, পাইকগাছা ও কয়রা উপজেলা মিলে আসনটি অবস্থিত।
আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আবুল কালাম আজাদ ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মনিরুল ইসলাম বাপ্পি। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামাত খুবই শক্তিশালী এবং সাংগঠনিকভাবে জামাত আসনটিকে ধরে রেখেছে। জনপ্রিয়তার দিক থেকে আবুল কালাম আজাদ খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামাতই অনেক এগিয়ে থাকবে এবং অনেক ভোটেই জামাত জয়লাভ করবে। সংসদীয় আসন 105, সাতক্ষীরা 1, কলারোয়া ও তালা উপজেলা মিলে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন হাবিবুল ইসলাম হাবিব। আসনটি আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে জামাতে এই আসনের কাণ্ডারি। তবে বেশ লড়াই হবে, কারণ জামাত তো জামাতের প্রার্থী, বিএনপিও বিএনপির প্রার্থী। আসনটিতে খুবই সক্রিয় এবং তারা খুবই শক্তিশালী ব্যক্তি ও খুবই জনপ্রিয়। দিন শেষে আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে জামাতও এই আসনে জিতে যাবে। সংসদীয় আসন 106, সাতক্ষীরা 2, সদর উপজেলায় আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আব্দুর রব। এই আসনটি জামাতের ঘাঁটি বলাই চলে। এই আসনে জামাত সর্বোচ্চবার জয়লাভ করেছে এবং আসনটি আব্দুল খালেক সাহেব সক্রিয়ভাবে ধরে রেখেছে এবং জামাত বিএনপি নির্বাচনে এই আসনটি বিএনপির তুলনায় অনেক বেশি জামাত এগিয়ে থাকবে এবং অনেক ভোটেই জামাত জয়লাভ করবে। সংসদীয় আসন 107, সাতক্ষীরা 3, দেবহাটা, আশাশুনি ও কালীগঞ্জ আংশিক মিলে আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মুহাদ্দিস রবিউল বাশার ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন কাজী আলাউদ্দিন। এই আসনটিও জামাতের ঘাঁটি বলাই যায়। এই আসনটিও জামাত অনেক কয়েকবার সংসদ নির্বাচনে জয়লাভ করেছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের অবর্তমানে জামাতও এই আসনে অনেক বেশি শক্তিশালী। বিএনপির অবস্থা ভালো নয়। জামাত বিএনপি নির্বাচনে এই আসনে জামাতই অনেক বেশি এগিয়ে থাকবে এবং অনেক বেশি ভোটে জামাত এই আসনে জয়লাভ করবে। সংসদীয় আসন 108, শ্যামনগর ও কালীগঞ্জ আংশিক মিলে আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন গাজী নজরুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মনিরুজ্জামান। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি বলা যায়। পূর্বের নির্বাচনগুলোতে জামাত ও বিএনপি কেউ ভালো করতে পারেনি ও সুবিধা করতে পারেনি। আওয়ামী লীগের অবর্তমানে জামাত বিএনপি নির্বাচনে বিএনপি এই আসনে অনেক ভোটে জয়লাভ করবে, কারণ বিএনপির প্রার্থী জামাতের প্রার্থীর তুলনায় অনেক বেশি জনপ্রিয়।